ভর্তি পরীক্ষার্থীরা, আমি এখন কোথায় আছি জানো? এখন আমি আছি হচ্ছে আমার ক্লাসরুমে। আমি ক্লাসরুমে বসে আছি। আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আইন ও ভূমি প্রশাসন বিভাগের একজন স্টুডেন্ট। তো তোমরা যারা হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয় ইউনিটকে টার্গেট করে প্রিপারেশন নিচ্ছ, ইউনিটে হচ্ছে আইন, আইন ও ভূমি প্রশাসন, অর্থনীতি, রাষ্ট্রবিজ্ঞান, এই সাবজেক্টগুলো হচ্ছে ইউনিটের মধ্যে। তো এখন আমি তোমাদের হচ্ছে জাস্ট দুইটা রিজন তোমাদের আমি বুঝাবো। সেটা হচ্ছে এই যে আমি এখানে বসে আছি রাজশাহী বিশ্ববিদ্যালয় ইউনিটে, যে আইন অনুষদ, আইন অনুষদে দুইটা সাবজেক্ট, একটা হচ্ছে আইন আর একটা আইন ও ভূমি প্রশাসন। এই দুইটার মধ্যে সিট কত জানো? আইনের সিট হচ্ছে 110টা এবং আইন ও ভূমি প্রশাসন এখানে সিট সংখ্যা হচ্ছে 50টা, মোট হচ্ছে 160টা সিট। তো 160 জনের মধ্যে আমি কিন্তু একজন, তারপর ক্যামেরায় যিনি আছে সেও কিন্তু আইন ও ভূমি প্রশাসন বিভাগের। তো তোমাদের কি মনে হয় না যে হচ্ছে আমি যদি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে চান্সই পাই, তাহলে আমি যদি এই ডিপার্টমেন্টগুলোর মধ্যে যদি পড়তে পারি তাহলে আমার মানে ফিলিংসটা কেমন হবে? মানে আমি এটা জানি যে তোমরা যারা হচ্ছে এখানে মানে এই ভিডিওটা দেখছো, তোমাদের মাঝে ম্যাক্সিমাম স্টুডেন্টের স্বপ্ন হচ্ছে তোমরা যেন ল পড়তে পারো। দেখো, যারা হচ্ছে আর্টস বা বিভাগ পরিবর্তন থেকে পরীক্ষা দেয় তাদের কিন্তু সবচাইতে পছন্দের একটা সাবজেক্ট হচ্ছে ল পড়া, তাই না? তো রাজশাহী বিশ্ববিদ্যালয়ে দেখো 92,000 জন হচ্ছে পরীক্ষা দিতে পারবে সিলেকশনে, তার মধ্যে থেকে 160 জন হচ্ছে এখানে সুযোগ পাবে যারা হচ্ছে আইন পড়তে পারবে। তো তুমি একটু চিন্তা করো, তুমি যদি এইখানে আসতে চাও তাহলে তোমার কেমন প্রিপারেশন প্রয়োজন? অবশ্যই তোমার ওই 92,000 জন থেকে 160 জনের মধ্যে সিলেক্টেড তোমার এখানে হওয়া লাগবে। আর এখানে তোমাদের আরেকটা বিষয় বলছি, সেটা হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে তোমরা অনেকে মনে করতে পারো যে আইন হয়তো অনেক দূর পর্যন্ত ওয়েটিং যাবে। বিষয় হচ্ছে রাবির পরীক্ষা যেহেতু এবার শেষে, তো সেক্ষেত্রে 160টা যেহেতু সিট, তো সেক্ষেত্রে হচ্ছে তোমাদের এখানে 200 পর্যন্ত ওয়েটিং যেতে পারে। এর বাইরে কিন্তু তোমাদের ওয়েটিং যাওয়ার যে প্রবণতা সেটা কিন্তু খুবই কম, কারণ এবার যারা হচ্ছে এখানে চান্স পাবে তারা কিন্তু মানে ছাড়বে না আর কি এরকম। তো তুমি যদি এই ডিপার্টমেন্টে আসতে চাও তাহলে কিন্তু তোমার বেস্ট একটা প্রিপারেশন নেওয়া লাগবে। রাবি ইউনিটে কি টাইপের প্রশ্ন করে ওই টাইপের বেস করে কিন্তু তোমার প্রিপারেশন নেওয়া লাগবে। তোমার যে কয়েকদিন সময় আছে এখনো তোমরা কিন্তু প্রায় ধরতে গেলে হচ্ছে 70 দিনের উপরে সময় পাচ্ছ। এই সময়টা কিন্তু তোমাদের জন্য এনাফ ভালো একটা প্রিপারেশন নেওয়ার জন্য। ইতিমধ্যে তো তোমরা হচ্ছে প্রিপারেশন নিয়েছো, তাই না? তারপরে হচ্ছে আরো এতদিন সময় পাচ্ছ। এই কয়েকদিনের মধ্যে তুমি যদি খুব ভালো করে প্রিপারেশন নাও তাহলে কিন্তু তুমি ভালো করতে পারবা। আর আমি তো এখন মানে ধরতে গেলে হচ্ছে একটা মানে টপ ডিমান্ডিং একটা সাবজেক্টের ক্লাসরুমে বসে আছি। তো তুমি জাস্ট ইমাজিন করো যে তুমি যখন একটা ভার্সিটিতে চান্স পাবে তখন তোমার ভেতরে ফিলিংসটা কেমন হবে, তোমার পরিবার বা তোমার এলাকা বা তোমার ফ্রেন্ড সার্কেল সব জায়গায় কিন্তু তোমার একটা প্রায়োরিটি কিন্তু বা তোমার কিন্তু একটা পরিচয় সৃষ্টি হবে। আর তুমি যদি ওইখানে চান্স পাওয়ার পরেও তুমি যদি এই সব ডিপার্টমেন্টে পড়তে পারো তাহলে কিন্তু বিষয়টা কোন জায়গায় পৌঁছাবে সেটা একটু ইমাজিন করো। তো সেক্ষেত্রে আমি তোমাদের একটা কথাই বলবো যে তোমরা যারা প্রিপারেশন নিচ্ছ, প্রিপারেশন নিলে আসলে প্রিপারেশনের মতোই নেওয়া দরকার। রাবিতে যে টাইপের প্রশ্ন করে ওই টাইপের উপরে কিন্তু বেস করে তোমার প্রিপারেশনটা নেওয়া লাগবে। রাবির বিগত 2 বছরের প্রশ্নগুলো দেখো যে কোন কোন টপিক থেকে প্রশ্নগুলো করেছে, ওই টপিকগুলোর উপরেও তোমার হচ্ছে বিশ্লেষণ করে ওইগুলোর উপরে তুমি প্রিপারেশন নেওয়া শুরু করো, তুমি বেস্ট করতে পারবে।
আর সর্বশেষে আমি একটা কথাই বলবো যে আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয় ইউনিটের জন্য আমাদের হচ্ছে খুব রিসেন্টলি একটা কোর্স শুরু হয়েছে। তোমরা চাইলে আমাদের এই কোর্সে ভর্তি হতে পারো। আমাদের এই কোর্সের ফি খুবই কম, রেগুলার ফি ছিল 2000, সেখান থেকে বর্তমানে অফারে কিন্তু মাত্র 1200 টাকা কিন্তু আমাদের বর্তমান ফি। তো স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারে তোমাদের যোগাযোগ করতে হবে যদি কেউ আমাদের এই কোর্সে ভর্তি হতে চাও। এখানে আমাদের যতগুলো ক্লাস হবে প্রত্যেকটা ক্লাসে হচ্ছে তোমাদের রেকর্ড থাকবে এবং প্রত্যেকটা ক্লাসের সাথে কিন্তু তুমি লেকচার শিট পেয়ে যাবে। আর এখানে আমাদের 45টা ক্লাস পাবে তুমি। তো 45টা ক্লাসে রাবি ইউনিটের জন্য তোমার যা যা প্রয়োজন সম্পূর্ণ সিলেবাস আমাদের এই কোর্স থেকে তোমাদের কমপ্লিট হয়ে যাবে। রাবি ইউনিটের জন্য one of the best course হবে হচ্ছে তোমাদের জন্য এটা। আমরা যেভাবে রাবিতে চান্স পেয়েছি, আইন ও ভূমি প্রশাসন বিভাগে পড়ছি, তো তুমি এর জন্য রাবিতে চান্স পাও, আইন ও ভূমি প্রশাসন, আইন, অর্থনীতি, রাষ্ট্রবিজ্ঞানে পড়তে পারো। এটার উপরে বেস করে কিন্তু আমাদের এই কোর্স কিন্তু পরিচালিত হবে। এছাড়া আমাদের এই কোর্সে তুমি মানে সবসময় সার্ভিস পাবে। যেমন আমাদের মানে এখানে এরকম ফ্যাসিলিটিস পাবে, ধরো তোমার কোনো একটা জায়গায় স্পেসিফিক জায়গায় কোনো প্রবলেম হয়েছে, তুমি সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবে। তো তোমরা যারা রাবিতে পরীক্ষা দেবে আমি তোমাদের সবাইকে রিকমেন্ড করতে পারি, আমাদের সাথে থাকতে পারো, বেস্ট একটা সাপোর্ট আমাদের এখান থেকে পেয়ে যাবে। আর সর্বশেষে আমি তোমাদের যে কথাটি বলবো যে রাবির জন্য তোমার যদি প্রিপারেশন হয় তাহলে অবশ্যই রাবি অনুযায়ী তোমার প্রিপারেশন নেওয়া লাগবে। প্রত্যেকটা ভার্সিটির কিন্তু একটা নির্দিষ্ট প্রশ্নের প্যাটার্ন আছে, প্রশ্নের কিন্তু ভিন্নতা আছে। রাবি কোন টাইপের প্রশ্নগুলো করে, যেমন জিকের মধ্যে হচ্ছে ম্যাথ আইকিউ থেকে কিন্তু তুমি 3-4টা বা 5টার মতো প্রশ্ন পেতে পারো। তো ওইগুলোর উপরে তোমার হচ্ছে আগে থেকে প্রিপারেশন নেওয়া লাগবে। প্রশ্ন কিরকম হয় ওইটার উপর বেস করে কিন্তু তোমার প্রিপারেশন নেওয়া লাগবে। ওই শুধু হচ্ছে তুমি অনেক পরিশ্রম করলা কিন্তু ধরো কাজে লাগলো না ওই পরিশ্রম, বা তুমি মানে কি টাইপের প্রশ্ন করে ওইটার উপর বেস না করে তুমি হচ্ছে অন্যরকম প্রিপারেশন নিলে, কিন্তু তুমি প্রচুর পড়াশোনা করছো, কিন্তু এটা যদি কোনো কাজে না আসে তাহলে তো ওই পড়াশোনা দিয়ে কোনো লাভ হবে না, তুমি চান্সও পাবে না। তার জন্য তুমি পড়াশোনা যাই করো সেটা যেন কাজে লাগে, ঠিক আছে? আর তোমাদের কিভাবে পড়তে হবে না পড়তে হবে এটা নিয়ে কিন্তু আমাদের চ্যানেলে তুমি কিন্তু অনেক গাইডলাইন পাবে, নিয়মিত কিন্তু তুমি গাইডলাইন সাজেশন ক্লাসগুলো কিন্তু পাচ্ছ। আর আমাদের সাথে যদি থাকো, আমাদের কোর্সে যদি তুমি থাকো, তাহলে কিন্তু এই বিষয়গুলো নিয়ে তোমাদের কিন্তু কোনো চিন্তা করা লাগবে না। তো সবাই ভালো থাকো। আর আমাদের কোর্সে অ্যাড হতে চাইলে স্ক্রিনে যে নাম্বারের কথা বললাম ওই নাম্বারে যোগাযোগ করতে পারো। এছাড়া ডেসক্রিপশন বক্সেও কিন্তু তুমি আমাদের কোর্সের বিবরণ দেখতে পারবে।